আসসালামু আলাইকুম প্রিয় ঘাটাইলবাসী, Amader Gram চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আজকে 28শে অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলাবাসীর পক্ষ থেকে, বিশেষ করে ঘাটাইল উপজেলার সংগ্রামী বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল ভাইয়ের নেতৃত্বে এবং ঘাটাইল উপজেলা আমির সংগ্রামী আমির রাসেল মিয়ার ভাইয়ের নেতৃত্বে আজকে বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে 28শে অক্টোবর উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। ঘাটাইল উপজেলা গেটের সামনে থেকে মিছিল শুরু হয়ে এটা এই আপনার ঘাটাইল হসপিটাল মোড় প্রদর্শন করে আবার ঘাটাইল উপজেলা গেটের দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই বিশাল বড় একটা মিছিল নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে রাজপথ দখল করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা এই মিছিলের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শক্তি জানান দিচ্ছে, আগামীর দিনের বাংলাদেশ হবে বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, এটাই বোঝা যাচ্ছে। আমরা ঘাটাইলবাসীর পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।